আও। অখন তুমরারে আমি রাইত ধরছি, ফজরর নমাজ বাদে তুই আমার ঘরো আইছত না নি? ও আইছত নি? আইছত নি? আচ্ছা, হে তো তুমার কুড়াত পাইছি তারে। পাইছে নি? অখান মাতো, তুমার কুড়াত পাইছি তো। অখান ওয় কও। ওয় কইলেও ভিডিও শেষ করলিম। পাইছি নি? হ্যাঁ? আর জীবনে ইতা করবায় নি? হ্যাঁ? অখান আইসাই মাতো, আর করবায় নি জীবনে ইতা? আর জীবনে ইতা করবে নি? হ্যাঁ? এই, হালা, হালা, তোরে আমি এক কথা কই। তোর ভাই তোলে আমার শুরুতেই চলার। ও গাঁওত আমি, মানে, বো, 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 বো। হুন, অন্তত পক্ষে তুই চিন্তা আমার মুখা চাইয়া আমার ঘরর ক্ষতিটা করতে না আছিল। করতে আছিল নি? অন আমার ঘরর ক্ষতিটা করতে না আছিল। আমি তোরে চাইলে অন দরিয়া বাড়াই দিলাইতাম পারি। দিলে আমার ঘরর ইজ্জত যাইব কি? যাইব নি? অন যাইব নি আমার ঘরর ইজ্জত? ঘুরি ফিরি আমার ভাইর বোন। হ্যাঁ? এখন তুই করতে, ইতা বয়সও করইন। যাসানে আবি এতে ফুরিলে করসানে। তোর দরকার মনে অইলে তুই বিয়া করিলা। আমরা করাইয়া দিমু। তোর মা লাগে মাতমু। ও তুই ইনো না, অন্য গান অইলে আমি ছাড়ি দিয়ার। অন্য গান তুই অয়, তে তুই যাইতে পারবি নি?
না।
হ্যাঁ?
আর জীবনে আমি আর বাড়িতে বাড়ি জীবনে জিন্দেগি তাকাইতাম না।
হ্যাঁ? আমার বাড়ি তুই আইস।
জি না ভাই, আর
না, তুই আইস। আমরা তোরে না করিয়ার না। তুই আমার বাড়ি আয়। কিন্তু তুই যে এই যেমন কার্যকলাপ কররে, কসাই, এই আমার বাড়িতে আইয়া কোনো লাভ আছে নি? হ্যাঁ?
আর জিন্দেগানি
বাবা, জিন্দেগানি তো তুই করতে নাই, এখানে আমি তান্ডে দিকে যাই। আর জীবনে করবায় নি তা? হ্যাঁ? ওবা চাইয়া মাতো, আমি কি করে দিতাম না। ওবা চাইয়া মাতো, আর করবায় নি জীবনে ইতা? হ্যাঁ? করতে না তো?